বন্ধুরা, প্রতিটা মানব দেহে লোম থাকে, এটা স্বাভাবিক কথা, কিন্তু যখন অতিরিক্ত হয়ে যায় তখন সেটা দেখতে একদমই ভালো লাগে না। আর এই অবাঞ্ছিত লোম দূর করার জন্য অনেকেই অনেক উপায় করে থাকি। তো তার মধ্যে যেমন রয়েছে শেভিং, ওয়াক্সিং, থ্রেডিং, লেজার, এরপরও কিছু ঘরোয়া উপায় রয়েছে, যে ঘরোয়া উপায় অবলম্বন করে আমরা এই অবাঞ্ছিত লোমকে দূর করে নিতে পারি। আজকের ভিডিওতে আমি একটা দুর্দান্ত ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটাতে তোমরা তোমাদের অবাঞ্ছিত লোম নিমিষের মধ্যে দূর করে ফেলতে পারবে। আর এটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে, আর এটা কোনো ধরনের কষ্টকর নয়। আমরা অনেক সময় অবাঞ্ছিত লোম দূর করার জন্য অনেক কঠিন পথ অবলম্বন করে থাকি, এতে করে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো আজকে যে রেমেডিটা শেয়ার করব এটা ঘরে থাকা দু একটা উপকরণ দিয়েই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি গুড়। এখানে গুড় নিয়েছি, আমরা যে খাবার খাবারের জন্য যে গুড়টা ব্যবহার করি সেই গুড়। খুব বেশি লাগবে না, এক থেকে দু চামচ হলেই যথেষ্ট। তো আমরা গুড়টাকে একটু গ্রেট করে নিলাম যাতে খুব তাড়াতাড়ি এটা মেল্ট হয়ে যায়। তো আমরা এখানে গুড়টা নিয়ে নিচ্ছি। আর গুড়ের মধ্যে দু একটা জিনিসই লাগবে যেগুলো আমাদের রান্নাঘরেই প্রতিনিয়ত আমরা ব্যবহার করে থাকি, সেগুলো দিয়েই হয়ে যাবে, কোনো বাইরের জিনিস লাগবে না। খুব বেশি টাকা খরচ করারও দরকার নেই। এখানে আমরা দু চামচ মতো গুড় নিয়ে নিয়েছি, আর গুড়টাকে একটা ছোট্ট প্যানের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধ আমি ফ্রিজে রেখেছিলাম, জমে গেছে, তো এই কাঁচা দুধ আমি দিয়ে দেবো। এখানে হাফ কাপ মতো দিলেই হবে। তো আমি এখানে চামচ দিয়ে যদি দিই মোটামুটি দশ চামচ মতো দিয়ে দিলাম, মানে হাফ কাপ। তো দুধটাকে দিয়ে আমি এটা একটু নেড়ে গলিয়ে নেব। গলিয়ে না নিলেও অসুবিধা নেই। তো দেখো আমি একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চুলায় বসিয়ে দিলাম। নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা বয়েল এসে যাবে। তো বয়েল এসে গেলে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এটা দু তিন মিনিট ফোটাতে হবে। তো বন্ধুরা, অনেক সময় গুড় দুধের মধ্যে দিলে ফেটে যেতে পারে, তাতেও কোনো অসুবিধা নেই। এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখানে অবশ্যই কস্তুরি হলুদ দিয়েছি, কস্তুরি হলুদই দেওয়ার চেষ্টা করবে। আর দিলাম এক চামচ মতো আটা। বন্ধুরা, গমের আটা, এই আটাটা দিলাম। এবার আমরা নামিয়ে এটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আমরা একটা বাটির মধ্যে নিয়ে দু তিনটি উপকরণ এর মধ্যে দেব, ঘরে থাকা উপকরণ। তো দেখো, এই যে জিনিসটা আমরা তৈরি করলাম, তোমরা কোয়ান্টিটি কম বেশি করতে পারো, যদি পুরো শরীরে লাগাও তাহলে বেশি করে বানাবে। এখন আমরা এর মধ্যে দেব পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে সালফার রয়েছে, আরও এমন অনেক উপাদান রয়েছে যেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তোমরা হয়তো জেনে থাকবে যে পেঁয়াজ দিয়ে আমাদের লোম গ্রোথ করা হয়, মানে চুলের যত্ন করা হয়, কিন্তু পেঁয়াজ কিন্তু অন্য কাজেও ব্যবহার হয়। তো এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ ব্যবহার করব, আর পেঁয়াজটা আমি একটু গ্রেট করে পেঁয়াজের যে রসটা এর মধ্যে নিয়ে নেব। এর মধ্যে পেঁয়াজের রসটা নিলে এটার উপকারিতাটা বেড়ে যাবে। তো দেখো আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম। এখন আমরা এটাকে চিপে রসটাকে নিয়ে নেবো। এখানে আমাদের এক চামচ রস হলেই যথেষ্ট। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে রস থাকে। পেঁয়াজের মধ্যে এমন অনেক এমন উপাদান রয়েছে যেগুলো আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, এটা কোনো ক্ষতিকর নয়। আমরা পেঁয়াজের রসটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে আরও কি কি দিচ্ছি দেখো। তো এগুলো কিন্তু ঘরেই থাকে সববার। একটু দিব লেবুর রস, এক চামচ মতো লেবুর রস দিব, খুব বেশি নয়। তো আমরা লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমরা নেড়ে মিশিয়ে নিলাম। এখন আমরা এর মধ্যে যে উপাদানটা দেব সেটা হচ্ছে কফি পাউডার। বন্ধুরা, কফি পাউডার যদি ঘরে থাকে অবশ্যই দেবে। কফি পাউডার এক চামচ মতো দিয়ে দিলাম। আর এটা এবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু তোমরা মুখেও ব্যবহার করতে পারবে। মুখে মানে স্কিনটা খুব ভালো থাকবে এটা ব্যবহার করলে, স্কিনের কোনো ক্ষতি হবে না, স্কিনের জন্য ভীষণ উপকারী। আর হালকা ছোট ছোট লোমগুলো সেগুলো কিন্তু রিমুভ হতে সাহায্য করবে। এবার আমরা ভালো করে এটা নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমরা এটা অ্যাপ্লাই করব। তো আমি তোমাদেরকে একটা জায়গায় অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো দেখো ছোট ছোট লোম কিন্তু প্রচুর রয়েছে, এই লোমগুলোকে আমি রিমুভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সামান্য একটু নেব আর এই জায়গাটা মেখে দেব। এটা কিন্তু আমি অল্প জায়গায় করে দেখাচ্ছি, তোমরা পুরো শরীরের মধ্যে এটা লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, মুখেও লাগাতে পারো। এটা কিন্তু স্কিনের জন্য কোনো ক্ষতি করবে না, এটা লোমগুলোকে রিমুভ করবে। তো একটা ছোট্ট করে একটা জায়গায় করে দেখাচ্ছি এই জিনিসটাকে। এটা লাগিয়ে দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসলাম আর এখন আমি এটা রিমুভ করে দেখাচ্ছি। তো দেখো এই যে আমি একটা টিস্যু দিয়ে জায়গাটা মুছে দিলাম, আর জায়গাটা তোমরা দেখে হয়তো অবাক হয়ে যাবে, ঠিক এই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এই সাইডে দেখো লোম রয়েছে, এই সাইডেও লোম রয়েছে। যে জায়গাটা আমি করেছি ঠিক সেই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা এটা মুখেও অ্যাপ্লাই করতে পারো, শরীরের যে কোনো অংশে অ্যাপ্লাই করতে পারো। দশ পনেরো মিনিট রেখে দেবে, দেখবে তোমাদের লোম রিমুভ হয়ে যাবে। আর এটা কিন্তু সপ্তাহে একদিন করে করতে হবে। এটা কিছুদিন করে দেখো, আশা করি তোমাদের কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।